এই সুপ্ত,
জি মাম্মি।
এই যে ৫০০ টাকা দিলাম, ধরো কিছু কাঁচা সবজি কিনে নিয়ে আসো। দাঁড়াও, ব্যাগটা নিয়ে যাও। এই সুপ্ত, শোনো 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 শোনো।
জি মাম্মি।
এই এই শোনো, পেঁয়াজ আর কাঁচামরিচের কথা বলতে ভুলে গেছি, পেঁয়াজ আর কাঁচামরিচও সঙ্গে নিয়ে এসো, বুঝছি?
ঠিক আছে মাম্মি।
আচ্ছা যাও, তাড়াতাড়ি বাজার নিয়ে চলে এসো। ভিতরে আসো।
আমি মাম্মি এই বাজার।
দেখি কি বাজারে আনলে। তাহলে তো এখানে ৫০০ টাকার বাজার, দেখি কি বাজার নিয়ে এসেছো সেটাই আগে দেখি। হায় হায়, ৫০০ টাকার এই বাজার! একটা ঝিঙ্গে, একটা আলু, একটা ঢেঁড়স, একটা বেগুন, একটা মূলো, এই কয়টা বাজার।
বাজার জিনিসের কি দাম, কিছুতেই যেন হাত দেওয়া যায় না, যেটা দিয়ে হাত দিয়ে মনে হয় চমকে যায়। সব জিনিসে মনে হয় আগুন লাগালাম। বর্তমান বাজারে ৫০০ টাকায় এর থেকে বেশি কিছু পাওয়া যাবে না, করা ছাড়াও করা যায় না।
তাই নাকি? তোমার কাঁচামরিচ আর পেঁয়াজ কই?
তো যাইতেই পারিনি, পেঁয়াজ সেঞ্চুরি পার করেছে। আমি কি জানি কাঁচামরিচের যে দাম, কাঁচামরিচ খাওয়া ছেড়ে দিতে হবে। দর্শক, আমার ভিডিওটা ভালো লেগে থাকছে সাবস্ক্রাইব লাইক করে দিন।